কোনটা জানি বাঁচিছি আমি, এটা তো এলোমেলো হয়ে গেল।
এই কচু ছড়ি বাসি আছে।
দেন।
উস্তে একটা মানুষ কবলে দাঁত বানিয়ে নিলাম একবারে।
ওই
এটা বাসি না আপা, এটা বাসি না।
আমার কালকে কত ছুরি আসলো না, কই দশ কি বাসি উস্তে বাড়াত
ওই এই টমেটো ওজন করেন, এত সেকেন্ড মেকেন্ড দাঁড়াইতে পারতাম না।
এক সেকেন্ড
এটা না, এটা শক্ত কে? কোনটা কোনটা বাঁচলাম এলোমেলো করে দিল। কয় টাকা আসে তাই দিবেন।
32 টাকা।
30 টাকা
এ কাকা চা দাও।
দেন। আর হ্যাঁ, আরই দেন।
40 টাকা।
শশা 30 টাকা।
আমারটা তুমি যে এখন টিকটক করে ভাইরাল হও আর আমার আমাকে টিয়া তো না, এটা ঠিক না।
দাঁড়ান একটু সুন্দর দেখে নেবো, কি বেকা টাকা দেয়, আমি নেবই কম।
আমাদের টিকটক করে লাভ নাই। আমি সব তো ফেসবুক তোমার আইডিতে ঢুকে কম ভাই, কেউ লাইক সাপোর্ট করে না ভাই। হ্যাঁ উঠবে খালি দাম কম কয় না?
ধরেন এই দুইটা ওজন দেন।
হ্যাঁ এখানে দাম কম কয় আর আমার খালি টাইম নেই যে বিরক্ত করে খালি আমাদের।
কত কোন ভাইয়া?
আয় বাবা আর কি 30 টাকা।
কতটুক দিছেন? এত?
দেখছেন কত কিপটা, কিপটা শেষ নাই।
আর 5 টাকার মরিচ
দেখছো এই তো প্রমাণ। 5টা প্রথম দুইটা 10টা দেওয়া যায়
10 টাকা দেন। আবার মাপতেছে, কই এমনি দিবেন?
না। না তোমার 6 মুখের লেগা কিপটা করে খাওয়াই না যারা কিপটা।
হুম, ওই
তুমি ইচ্ছে করতো এই যে আমার বিলার যে খরচ আছে এই যে নিচে তোমার এই যে
হ্যাঁ,
এ বেটা দে,
সবার গরুর গুলতে ভাত খাওয়াইলাম, এই তো 1 কেজি বাগুন।
হুম।
ফ্রিতে ফ্রিতে তো প্রমোশন হচ্ছে বেটা, ঠিক না আপা? বেগুন, পটল, সিম, কাঁচামরিচ, ফুলকপি, লাউ, কচু
এই ভাই ভালো কাজ করছে, লিস্ট করে নিয়ে আসছে।
তুমি মতনই বলা মন, তোমরা তো বাজারে ভুলে যাও গা, কি কিনবা না কিনবা কি আছে বিষয় ভুলে যায় একবারে মাথায় নিয়ে এলো।
আমি কি
এ মুরব্বী
ওদিনকে টমেটো নিচে সিদ্ধ হয় নাই বুঝছেন, আমার 40 টাকা লস। আজকে যদি সিদ্ধ না হয়, এই যে আমার ভিডিওতে প্রমাণ।
আচ্ছা সিদ্ধ নাহলে 80 টাকা জরিমানা,
মরিচ কত?
ঠিক আছে,
মরিচ তরকারি ভিডিও করে আনবেন।
মরিচ 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো আমার ভিডিও দেখেই।
আমার না ভিডিও করে আমি দেখতাম না।
ল ল ল ল, তা তো ভালো।
দেখেন আমার রুমের মধ্যে কত বাতাস, একদম শাকগুলা কি সুন্দর বাতাসে দলতেছে। এই দেখেন ফ্যান কিন্তু বন্ধ, বাতাস অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো এখনকার ইলিশের নাকি আগের যুগের ইলিশের মতো নাকি গন্ধ নেই, মানে ঘ্রাণ করে না রান্না করলে। তো আমি আজকে আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যে সেই ভিডিওর মধ্যে একটা আপু বলতেছে যে এই রকম করে ইলিশ মাছ রান্না করলে অবশ্যই ঘ্রাণ থাকবে আর খাইতে অনেক মজা লাগবে। তো আমি সেই ভিডিওটা দেখে আমি বাজারে গেছি, আমি বাজারে গিয়ে টমেটো আনছি। অবশ্য আপুটা হচ্ছে ধুন্দুল আর বেগুন দিয়ে রান্না করছে, সাথে টমেটো ছিল, কিন্তু আমি টমেটো আর আলু দিয়ে রান্না করব। উনি বলছেন যে কোনো মশলা ছাড়া শুধু হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলা একটু বেটে দিয়ে রান্না করছে। তো আমি এখানে পেঁয়াজ মরিচ তারপরে হচ্ছে মানে যা যা কিছু লাগে আর কি, শুধু আদা রসুন ছাড়া সব কিছু বেটে আর জিরা। তো জিরা নাকি দিলে একদমই গন্ধ থাকে না, ধনিয়া পাতা দিলেও গন্ধ থাকে না। তো আমি আজকে শুধু পেঁয়াজ বাটা দিয়ে আর হচ্ছে মরিচ বাটা দিয়ে রান্না করব। দেখা যাক হচ্ছে কেমনটা লাগে। আমি হালকা একটু মরিচের গুঁড়িও দিব, আর হচ্ছে দুইটা মরিচ আমি আরাম দিব, মরিচ বাটি নাই। তো যাই হোক, দেখা যাক কেমন হয় আজকে। ওই আপুটা হচ্ছে মেখে ঝুঁকে একদম সুন্দর মতো করে রান্না করছে, তো আমিও ঠিক ওইভাবে ট্রাই করব। তো আমি এখানে সব যে বাটা মশলাগুলো ছিল সেগুলো দিয়ে মেখে আমি তো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো দিয়ে আমি একটু কষাবো। তো আপুটা মাছটা সহ দিয়ে কষাইছে, আমিও কষাইছি। কিন্তু আসলেও আমি এভাবে তরকারিটা রান্না করার পরে আসলে মাছের ঘ্রাণটা কিন্তু অনেক ছিল। আমার যেহেতু ছোট্ট ইলিশ, তারপরেও কিন্তু ঘ্রাণ ছিল। আর ইলিশের যে দাম, অত বড় ইলিশ কেনার মতো সামর্থ্য আমার নাই। কিন্তু যাই হোক, এই ছোট ইলিশেরও কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। যাই হোক, আমি এখন এইগুলা দিয়ে একটু সুন্দর মতো করে কষিয়ে নিচ্ছি। একদম আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, কোনোভাবে মাছটা কিন্তু ভাঙা যাবে না। আমি কিন্তু আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব, যেহেতু আমার এখানে টমেটো দিয়েছি, আর টমেটোতে অত পানি লাগবে না। আর হচ্ছে ছোট ছোট যে লাল আলুগুলো আছে ওইগুলা দিয়েছি। কিন্তু তরকারিটা কিন্তু এই আমার মনে হয় যে আমি টমেটো আর আলু দিয়ে রান্না করার কারণে একটু বেশি মজা হয়েছে। আর দেখেন আমার মাছটাও কিন্তু হচ্ছে একদম সাদা রয়ে গেছে। আর মাছ কি মজা লাগবে, কারণ হচ্ছে এখনকার মানে সব মানুষই হচ্ছে মাছ ভেজে তারপরে রান্না করে। মাছ ভেজে রান্না করলে তো মাছের স্বাদ এমনিতেই থাকে না, তাহলে হচ্ছে মাছের ঘ্রাণটা আসবে কোত্থেকে বা মাছের স্বাদটা কোথা থেকে আসবে? আমি কিন্তু কখনো আমি ভাজা মাছ খাই না, যে আমি তরকারির মধ্যে ভাজা মাছ খাই না।
একটু বেশি বেশি করে পান্তা উঠায় রাখছি।
এমনি যেটা আমি ভাজা খাবো এমনিতে খাবো, কিন্তু তরকারিতে আমি কখনো মাছ ভেজে দেই না। আর মানে একদমই হালকা, মানে কোনো রকম করে একটু আর কি মশলা হলুদ মরিচটা একটু গার সাথে মাখা মাখা করে রাখি, এতটুকু। আমি অত একদম কড়া ভাজি না। আমাদের বাড়িতেও কিন্তু এরকম করে রান্না করে, একদম কড়া ভাজা করে রান্না করে। আমি আমাদের বাড়িতে গেলে আমি ওইভাবে মাছ খাই না।
3-4 টাকা
আমার আপারে বলি যে আমার মাছ তুমি এমনি আলাদা দিবা, কিন্তু ভাইজো না।
আমার আজকের তরকারির মধ্যে ধনিয়া পাতা দেই নাই, ধনিয়া পাতা ছাড়া আমার তরকারিটা কেমন মনে হচ্ছে খালি খালি লাগতেছে, কেমন খোলা খোলা লাগতেছে। তো যাই হোক, আজকে আমি কোনো কিছুই আমার মন মতো করে রান্না করি না, আমি সব কিছুই আপুকে ফলো করে রান্না করতেছি। তো যাই হোক, রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছিল।
এই যে আমার তরকারি।
এই যে দেখেন আমার তরকারির ফাইনাল লুক, জাস্ট ওয়াও হয়েছে তরকারিটা, একদম খাই খাই কালারও হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে।
এই তো আমি এখানে ভাত তরকারি সব কিছু রেডি করে নিয়েছি।
তো আমার রান্না বাড়া কিন্তু শেষ, আমি এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, সব কিছু রেডি করে নিয়েছি।
এটা হচ্ছে আমার পাট শাক ভাজি, এটা হচ্ছে ডাল চচ্চড়ি, এটা হচ্ছে খিচুড়ি, আর এই যে আমার হচ্ছে ইলিশ মাছের তরকারি। আমি আগে একটু ডাল নিয়ে নেই। এটা হচ্ছে পাট শাক ভাজি। আমার শুকনো মরিচ আছে আরো। এটা হচ্ছে শুকনো মরিচ। পাট শাকের সাথে কিন্তু শুকনো মরিচটা অনেক বেশি ভালো লাগে। এখন আমার ইলিশটা একটু ট্রাই করি। এই যে দেখেন আমার ইলিশের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। সত্যি অনেক মজা হয় এইভাবে যদি রান্না করা যায়, মানে মশলা কম দিয়ে আর কি। তো যাই বলি না কেন মাছটা কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।